এখন আছি আমরা ওয়াইল্ড টিম, এটা চাঁদপাইতে, আর সেখানে একটা মিউজিয়ামের মতো করা আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবনের যে মাছগুলো আছে সেই মাছ, পাশাপাশি হচ্ছে সবচেয়ে যে অ্যাট্রাকটিভ যে বিষয়গুলো, উপরে দেখতে পাচ্ছি লিজার্ড, মনিটর লিজার্ড, তার পাশেই আছে হচ্ছে গন্ধগোকুল, বাগডাস, খাটাস, নেউল, যেটাই বলেন না কেন একই নাম, একই একটা প্রাণীর অনেকগুলো নাম। আর এগুলো হচ্ছে মূলত সুন্দরবনের মাছ। তেরাপন বারগুনি, আচ্ছা এটা হচ্ছে কাইক কাইক্কা, ফোটালেজ কাকিলা, কাকিলা মাছ, পোয়া মাছ, মাখন চান্দা। আর এরপরে আছে বিভিন্ন মানে সুন্দরবনে যত প্রজাতির মাছ আছে সব প্রজাতির মাছেরই এখানে রাখা আছে। আর সবচেয়ে যে টেস্টি মাছ সুন্দরবন সেটা হচ্ছে মাগুর, কাউন মাছ। এটা সেই কাউন মাছ, নিচে পাখির বাসা আছে বেশ কিছু। আর এর পাশাপাশি এখানে বাঘের স্টুল, এটা হচ্ছে বাঘের স্টুল, আর সজারুর কাটা। আর এখানে আছে আইগল, প্যাঁচা, এখানেও সুন্দরবনের মাছ। আর এখানে আছে কাঁকড়া, মানে সুন্দরবনের যে কাঁকড়াগুলো আছে, চিংড়ি মাছ এবং কাঁকড়া, সেগুলো এখানে আছে। নিচে আছে সুন্দরবনের ফল, ধুন্দল, ছয়লা, কেওড়া, এই ধরনের ফলগুলো এখানে রাখা আছে। এর পাশাপাশি ইন্টারেস্টিং যে জিনিসটা আছে, জিনিসটা অনেক সুন্দর, এটা হচ্ছে হাঙ্গর, এটা হচ্ছে করাত, করাত মাছের করাত আছে, করাত হাঙ্গরের সেই করাত। পাখি, সুন্দরবনের যে পাখিগুলো পাওয়া যায় সেই পাখি, এটা কাঁকড়া ধরার ফাঁদ, এবং কিং কোবরা, এটা কিং কোবরা ডেডলি। সামনে দেখতে পাচ্ছিলাম রাডি কিংফিশার ছিল একটা, রাডি কিংফিশারও আছে, বানর। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা একটা বার্কিং ডিয়ার, মায়া হরিণ। তো এখানে আসার পর অনেক শিক্ষণীয় অনেক কিছু আছে। সুন্দরবন ট্যুরের লাস্টের দিন আমরা সাধারণত এই প্রোগ্রামটা নতুন করে অ্যাড করার চেষ্টা করছি যে কিভাবে ইনফরমেশন দেওয়া যায় আরও। আর এখানে দেখতে পাচ্ছি রাডি কিংফিশার, বাদুর আছে, গ্রিন বিটার, কমন কিংফিশার, সাদা বুক মাছরাঙা। আর এখানে এসেছে সাপের কালেকশনগুলো, কাকড়াভোগ পাইনা সাপ, পদ্ম কোবরা, কালাচ, মনোকট কোবরা, মনোপ্লেট কোবরা, পাতি ঘরগিন্নি, ডোরা সাপ, পাতি ঘরগিন্নি। আর এটা হচ্ছে আমাদের খুবই কমন একটা জিনিস, সরি না, এটা তো হচ্ছে হলুদ সামুদ্রিক সাপ। আচ্ছা, এটা পয়জনাস, এটা definitely poisonous, it's not dog face, এটা পয়জনাস একটা সাপ। সমুদ্রের জেলেরা কিন্তু এই সাপের কামড়ে প্রচুর মারা যায়। নিচে ঘুঘু দেখতে পাচ্ছি, আর সুন্দরবনের যে ইনসেক্টস যেগুলো আছে সেই ইনসেক্টগুলো এখানে।
এইটা হচ্ছে ডগফেস, নোনা বড়াটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ডগফেস। দুমুখ সাপ, দুই দিকেই চলতে পারে, যার কারণে দুমুখ সাপ, খসখসে টিকটিকি এবং সুন্দরবনের যে শামুক ঝিনুক সামুদ্রিক সেগুলো এখানে সংরক্ষণ করা আছে। এগুলো সুন্দরবনের মাছ, চিত্রলেখা মাছ, ছোট পোয়া, কালো পোয়া, কুজ্জা পোয়া, মানে পোয়া মাছের বিভিন্ন প্রজাতি বিভিন্ন ধরনের এখানে আছে। তো এইটাই ছিল হচ্ছে এখানে হচ্ছে বামস মাঠ মোড়ে। এইটাই ছিল হচ্ছে আমাদের অয়েল অয়েল টিমের যে মিউজিয়ামটা আছে সেই মিউজিয়ামের টোটাল ডিটেলস। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং অনেক এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।